নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। হ্যাঁ, তো ভোর দুপুর প্রায় বাজছে এখন হাতে 1:30। তো কাজ সেরেই ভাবলাম যে আজকে যেহেতু সকাল সকাল কাজ ছুটি হয়ে গেছে, তাই ভাবলাম যে সকাল সকাল আপডেটটাও দিয়ে দিই, কারণ আবার আমাকে বিকাল থেকে ডিউটি আছে। তো চলুন তাহলে আজকের কাজের আপডেট দেখাবো কিন্তু এই Kamarpukur থেকে। Kamarpukur এই যেই জায়গা থেকে মাটি পড়া শুরু হয়ে যায় একদম হলদি মাঠ পর্যন্ত, সেখান পর্যন্ত আজকের আপডেট থাকবে। তো চলুন আপডেট দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকের ভিডিও কিন্তু একটু বড় বা ছোট হতে পারে, তো সঙ্গে থাকবেন সকলে আর ভিডিও দেখতে থাকুন। দেখুন আমি কিন্তু আপনাদেরকে এখন দেখাতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন Kamarpukur, ওই দূরে দেখতে পাচ্ছেন গাড়ি পারাপার করছে, আর ওই হচ্ছে দূরে আন্ডারপাসিং, যেটি ওখান পর্যন্ত কাজ হয়, মানে Bhabadighi থেকে ওখান পর্যন্ত কাজ হয়, যে উত্তরপাড় থেকে কিন্তু এখানে পর্যন্ত মাটি ফেলা দেখতে পাচ্ছেন উঁচু জায়গাটা, এখান পর্যন্ত মাটি ফেলে কাজ প্রায় টানা 10 বছর বন্ধ ছিল, তারপরে কিন্তু আবারও কাজ চালু হলো। আর মাটি পড়েছে কিন্তু আজকে Kamarpukur থেকে সোজা একদম হলদির মাঠ পর্যন্ত কাজ চলছে। তো চলুন আজকে সোজা যাব, কিন্তু কতটা কী কাজবাজ হয়েছে সেটাই দেখাতে ভোর দুপুর। আর চলুন, আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন, আপনারা সাপোর্ট করছেন, 2000 সাবস্ক্রাইব খুব কাছাকাছি আছি। আর আগের ভিডিওতে আপনারা অনেকেই ফুল সাপোর্ট করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভাবাদিঘির কাজের ফার্স্ট আপডেট কিন্তু যদি পারি তো আমি আনবো, এবং কবে কাজের আপডেট বা কবে শুরু হবে সেটা নিউজ পেয়ে গেছি বন্ধুরা, তো সেই নিয়ে আমি পরে আলোচনা করছি। যদি মনে থাকে ভিডিওর মধ্যে অবশ্যই জানাবো যে কবে থেকে কাজ চালু হবে। আর আপনাদের আগের ভিডিওতে বলছিলেন যে অনেকে কমেন্টে যে 45 দিন নয়, তারও বেশি দিন বা 3 মাসের মধ্যে কাজ কমপ্লিট হবে, তো সেটা আমি বলেছিলাম কিন্তু যে 45 দিনের মধ্যে কাজ শেষ নয়, আমি বলেছিলাম 45 দিনের মধ্যে কাজ শুরু হবে এবং শেষ হবে কিন্তু প্রায় 45 দিনের মধ্যে, কারণ ওইখানটাই মানে খুবই একটাই ছোট জায়গা, মানে ওখানটি যেটু আমি জানতে পেরেছি বেশি দিন কাজের দেরি হবে না, কারণ 2025-এর এই বছরের মধ্যে কিন্তু এই লাইনটি পুরো সেকশনটা কমপ্লিট করা হবে এবং 26-এর জানুয়ারির 10 তারিখে কিন্তু পুরো 26 মানে 2026 সালেতে পুরো লাইনটিতে রমরমিয়ে ট্রেন, লোকাল এবং এক্সপ্রেস ট্রেনের জন্যে ব্যবহৃত এই লাইনটি উদ্বোধন হবে পুরোপুরিভাবে। আর আপাতত জানা যাচ্ছে যে এপ্রিলের পর থেকে কিন্তু বিষ্ণুপুর থেকে ময়নাপুর বা জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলার সম্ভাবনা রয়েছে, এখন পর্যন্ত যেটি নিউজ, বা ময়নাপুর পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে। 2-3 ধাপ স্টেশন এগিয়ে আসবে ট্রেন, লোকাল ট্রেন, যেটি দুটো থেকে 3টি ট্রেন দেওয়া হবে। তো চলুন বেশি বকবক করবো না, সাইকেল ওই দূরে রেখে হেঁটে হেঁটে অনেকটাই চলে এলাম। চলুন তাহলে আজকের আপডেট দেখতে থাকুন, সামনের দিকে এগিয়ে যাবো এবং ভোর দুপুর এখন কাজ বন্ধ আছে, যতটা যে কাজ হচ্ছে সেটাই দেখাবো, সঙ্গে থাকবেন। আমি এখন আছি প্রপার কিন্তু পশ্চিম অমরপুরে। পশ্চিম অমরপুরে আপনাদেরকে দেখাতে পাচ্ছি Kamarpukur থেকে পশ্চিম অমরপুর পর্যন্ত এখান পর্যন্ত এখন পর্যন্ত মাটি পড়েছে। এখন যেহেতু ভোর টাইম, ভোর দুপুরের টাইম, তাই এইদিকে মাটি চলছে, মাটি চালানোর কাজ। আর দেখুন মাঝে অংশটা কিন্তু ফাঁকা, হতে পারে এখানটি হবে হয়তো সেই ব্রিজ, মানে গার্ডার ব্রিজ যতটা সম্ভব আমার মনে হচ্ছে, বা মাটি ভরাট করে যতটা গার্ডার ব্রিজ করা সম্ভব, কারণ এইখানটাই হচ্ছে বর্ষাকালে বেশিরভাগ অংশই কিন্তু এইদিকে ডুবে থাকে জলা জমি। আর প্রপার কিন্তু আমি এখন আছি পশ্চিম অমরপুরেতেই। আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি Kamarpukur কলেজ থেকে এই পশ্চিম অমরপুরে এখান পর্যন্ত আপাতত মাটি পড়ে মাটি চালানোর কাজ চলছে, যেহেতু ভোর দুপুর, তাই দুপুরবেলা এখন যেহেতু খেতে গেছে মিস্ত্রিরা, তাই বর্তমানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। হ্যাঁ, চলুন সামনের দিকে আমি এখন এগিয়ে যাই, তাই আপনাদেরকে দেখানো মনে করলাম, হ্যাঁ তাই দেখেছি আপনাদেরকে দেখিয়ে দিই। জিরো লেভেল ওই দিকটা, আর এই দিকটা হচ্ছে 6 থেকে 7 লেয়ার মাটি এখন পর্যন্ত এখান পর্যন্ত পড়ে আছে। এখন ওই দূর থেকে আপনাদেরকে দেখেছি, আর এখন প্রপার কিন্তু পশ্চিম অমরপুরেতেই আছি এখন। এই সেই জলা জমি যেগুলি, আর এখানে হবে কিন্তু আন্ডারপাসিং, যেগুলি মাপ দেওয়া হয়েছে পরপর দুটি করে আন্ডারপাসিং হবে। যেহেতু এখানকার জলা জমি, তাই 3 থেকে 4 ফুট ছেড়েই কিন্তু এই দিকটায় আন্ডারপাসিংয়ের ব্যবস্থা করা হবে আগে থেকে। আগে কী হচ্ছিলো, আগে কিন্তু মাটি ফেলে পুরো লাইনটিকে ক্লিয়ার করা হচ্ছিলো আগের লাইনে, এখন সেইটা ভুল আর করছে না সরকার। সেই হিসাবে আগে থেকে আন্ডারপাসিংগুলির লাইনগুলি করে নেওয়া হচ্ছে। এই আন্ডারপাসিং করার পরেই কিন্তু মাটিগুলি ভরাট করা হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুরো জিরো লেভেল, আর এখানে পড়েছে কিন্তু আন্ডারপাসিং করা হবে, তার জন্য মাটি খোঁড়া হয়েছে এখানটায়। তো এগুলো খুব ভালো উদ্যোগ যে আগে থেকে আন্ডারপাসিংগুলি করে নিচ্ছে, এটা খুবই ভালো। চলুন আমি এখন মাঠ দিয়ে যাচ্ছি, আজকে রাস্তায় রাস্তায় যাচ্ছি না, যেহেতু আপনাদেরকে অনেকেই রিকোয়েস্ট ছিল যে ভালোভাবে দেখান পশ্চিম অমরপুরটায়। আর ভোর দুপুর সাইকেল, এই সাইকেল অবস্থা খুবই খারাপ, তবুও চাইছি যতটা সম্ভব আপনাদের ফুল সাপোর্ট এবং ভালোবাসা যেন পায় আজকের এই ভিডিও থেকে। চলুন তাহলে এই মাঠে মাঠে যাওয়া যাক জয়রামবাটি পর্যন্ত। দেখুন আমি এখন আছি কিন্তু সেই পশ্চিম অমরপুরে আছি, যে সব জলা জমিগুলি তারই পাশে দাঁড়িয়ে আছি। আর এখানে আজকে জেসিবি করে খোঁড়া চলছে কিন্তু, হ্যাঁ দেখছি আন্ডারপাসিংয়ের, যেহেতু এখানে আপনাদেরকে বলেছি যে পরপর বহু আন্ডারপাসিং হবে দুপুরবেলার টাইম, তাই খেতে গেছে। দেখুন আজ থেকে শুরু হয়েছে কিন্তু এই পশ্চিম অমরপুরে সেই জলা জমিতে আন্ডারপাসিংয়ের খননের কাজ। হ্যাঁ দেখতে পাচ্ছেন জেসিবি রাখা হয়েছে আর এখানে খননের কাজ চলছে। আর এইদিকে পুরো জিরো লেভেল, কারণ আপনাদেরকে প্রথমেই বললাম যে আগে আন্ডারপাসিংগুলির কাজ হবে। এই যে দেখতে পাচ্ছেন মাপ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এই পুরো চওড়া আন্ডারপাসিং এখানে করতে হবে, যেহেতু বর্ষাকালে এই আন্ডারপাসিংগুলির ভিতরে জল প্রচুর পরিমাণে থাকবে। চলুন আমি তাহলে এখন আপনাদেরকে পুরো দৃশ্য দেখাতে পারছি এই জিরো লেভেলটি, যেটা এখন পর্যন্ত কোনো যারা তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে ভিডিও বানায় কেউ দেখিয়েছে নাকি আমার সেটা জানা নেই। চলুন তাহলে আমি এখন সামনের দিকে আরও এগিয়ে যাব আর আপনাদেরকে পুরো দেখিয়ে দিলাম কী কী কাজ চলছে আজকের লেটেস্ট আপডেট। দেখুন এইটি হচ্ছে পশ্চিম অমরপুর যে মেন রাস্তা থেকে ভেঙে আসা যে রাস্তা পাড়াগাঁয়ের, সে রাস্তা থেকে ভেঙে সোজা মাঠের দিকে হয়ে চলে যাচ্ছে একদম পুকুরিয়া গ্রাম হয়ে। আর দূরে ওই দেখুন দূরে কাজ হচ্ছিলো, আমি এত দূর এগিয়ে এলাম আপনাদেরকে দেখালাম এতক্ষণ দেখলেন। এই দেখুন ছাওড়া এরিয়া, শান্ত প্রকৃতি, এখানে চাষিরা বসে বিশ্রাম নেয়, আর হয়তো নিতে পারবে না, কারণ এই হচ্ছে রেলের মাপের জায়গা, যেটি বর্তমান আপনাদেরকে জিরো লেভেল থেকে পুরো অংশটি দেখাতে পাচ্ছি।
মনোরম পরিবেশ। আর সামনে একটা জিনিস আপনাদেরকে দেখাই, খুব বর্তমানে এখন এগুলি চাষ খুব কমেই গেছে। আমাদের এটি যেহেতু বাঁকুড়া জেলার মধ্যে নয়, এটা হুগলি লাস্ট প্রান্ত। দেখুন আপনাদেরকে দেখাই, এটি কি বলুন তো, আপনারা অনেকে কমেন্ট করে জানাবেন যে এটি কি। তো ফোকাস হয়ে যাচ্ছে। তো এইগুলো হচ্ছে গম চাষ বন্ধুরা, এই এরিয়াটা এখানটায় গম চাষ হয়েছে। তো বর্তমানে আমি দেখাতে পারলাম আপনাদেরকে। তো অনেক দিন আমি গম চাষ দেখিনি বা নজরে পড়ে না। তো জাস্ট মনোরম পরিবেশ চারদিকটি। আর এই হচ্ছে জিরো লেভেল। চলুন তাহলে এই সাইড দিয়ে হয়ে যাবো। আর এইগুলি দেখতে পাচ্ছেন, এই অমরপুরেতে এইগুলি কিন্তু লাইনগুলি কিন্তু আন্ডারপাসিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এইখান থেকে লাইনটি কিন্তু অনেকটি বাঁক হবে। অনেকটা এগিয়ে এলাম পশ্চিম অমরপুরের সেই মেন জলা জমি, আর পাশে হচ্ছে খাল, আর সারি সারি তাল গাছ। আর ভোর দুপুর, কেউ কোথাও নেই, নির্জন এরিয়া। তা চারিদিকটা পুরো রেলের জায়গায়, তাই ফাঁকাই পড়ে আছে। আর আমি এখন বর্তমানে মাঠের মাঝ দিকে হয়ে যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন খাল, এই যে এই খাল। আর এই লাইনটি কিন্তু এখান থেকে অনেকটাই বাঁক হচ্ছে। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে মাটি ফেলে, তখন ভালোভাবে বোঝা যাবে যে কতটা বাঁক হচ্ছে। আর এরপর পড়ে আছে কিন্তু বন, জাস্ট দেখুন। আর এই হচ্ছে বনের ধারে জমি, যেগুলি আলু লাগিয়ে কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। যেহেতু নোটিশ পড়ে গেছে, অনেক দিন আগে নোটিশ পড়েছিল। আমি এখন এলাম এইদিকে বেকার, কারণ এরপর পেরোনোর জায়গা নেই। যেহেতু আপনাদেরকে বললাম যে খাল আছে, এরপর আর পেরোতে পারবো না, আমাকে আবার বেকার এতটা আসতে হলো। জাস্ট চারিদিকে দেখুন, এখানটা হচ্ছে পুরোটাই বন। হ্যাঁ, তো ভাবলাম যে জায়গা হয়তো পেরোনোর জায়গা আছে। তো দেখুন বর্তমানে অনেকটাই কাজ হয়নি, আমার শুধু পশ্চিম অমরপুরে আর Kamarpukur থেকে শুধু কাজটা হয়তো চালু হয়েছে। যতটা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন এইসব বন গাছগুলি, মানে বন এখানটা অনেকটাই ছিল, অনেকটাই বন পরিষ্কার হয়েছে, বড় বড় গাছ ছিল এখানটায়। জাস্ট দেখুন, এই হচ্ছে নদীর পাড়ে, এখানটায় হচ্ছে জলা জমি। এখানটাই হবে হয়তো গার্ডার ব্রিজের সম্ভাবনা যতটা সম্ভব। এখানটি হচ্ছে মেন গার্ডার ব্রিজ হবে। আর চলুন তাহলে, আমাকে বেকার এতটা আসতে হলো। আর ওই হচ্ছে পাবলিক স্কুল, ওই দূরে দেখতে পাচ্ছেন প্রাইভেট পাবলিক স্কুল দূরে। লাইনটি মানে বুঝতে পারছেন কী কারণে বাঁক হচ্ছে। আর ওই দূরে দেখা যাচ্ছে আমুল ফ্যাক্টরির চূড়া। চলুন তাহলে, আমাকে এই সাইকেল নিয়ে আবারও 1 কিলোমিটার বেকার আসা হলো এইদিকে। আমি ভাবলাম যে রাস্তা আছে, তো পুরোপুরি বন, দেখুন চারিদিকে বন চোর। এই জিরো লেভেলটা আজ পর্যন্ত কেউ দেখিয়েছে নাকি জানি না, এত কষ্ট করে মানে ভিডিও করে। তো দেখুন আমি এখন ছিলাম কিন্তু নদীর ওই মানে খালের ওই পারে, এই পারে এলাম। এটি হচ্ছে খালের ওই পারটি ছিল পশ্চিম অমরপুর, আর এদিকটা হচ্ছে কিন্তু সোজা যাচ্ছে সাতবেরি এরিয়া এবং পুকুরিয়ার দিকে। আর দেখাতে পাচ্ছি এই হচ্ছে দূরে মাতৃধাম। আর ভোর দুপুরে এখানে কাজ চলছে কিন্তু, যে রাস্তার পাশে চলেছিল 12 ভোল্টের যে লাইনটে তার, সেই তারগুলি আপাতত এখন আন্ডারপাসিং হবে। আর এখানে চলছে কিন্তু মাটি টেস্টিংয়ের কাজ। আর নানান এখানে যে বড় গোপীনাথপুরে যারা কাজ করছিল তারা কিন্তু বর্তমানে এখানে এসে হাজির হয়েছে, এবং এখানেই হবে কিন্তু মেন গোডাউনের মতো, যেমন বড় গোপীনাথপুরে যেরকম গোডাউনের মতো যেমন স্টক ছিল মালপত্র রাখার, সেখানে এখানেও স্টকে নানান মালপত্র রাখা হবে, এখানে রেখে এখানেই কাজবাজ শুরু হবে। আর দেখতে পাচ্ছেন বর্তমানে চলছে লাইনের কাজ, আর চারিদিকে দেখতে পাচ্ছেন মাটি টেস্টিংয়ের কাজ চলছে। আর নদীর খালের ওই পারে ছিলাম, ওই দূরেও চলছে কিন্তু, যেহেতু এখানে বিশাল আকার কিন্তু হবে কিন্তু এখানে গার্ডার ব্রিজের কাজ, তার জন্য কিন্তু মাটি টেস্টিংয়ের যে গাড়ি, সে গাড়িও রাখা হয়েছে এবং মাটি টেস্টিং ওই দূরে একটা চলছে, আর এইদিকেও একটা হয়েছে, এইদিকে মাটি টেস্টিংয়ের কাজ কমপ্লিট হয়েছে। হ্যাঁ চলুন তাহলে আমি এখন আজকে ওই হলদির মাঠ পর্যন্ত গিয়ে আজকের ভিডিও সমাপ্ত করবো, কারণ আর পাচ্ছি না, কারণ ভোর দুপুর আর রোদের তেজ প্রচুর। দুপুর 2:47, আর এখানে আমি এখন আছি জিপটের মাঝামাঝি হলদির মাঠ, ফার্স্ট হলদির মাঠে। এই হচ্ছে সামনে আমার সামনে মাতৃধাম, আর এখানে হয়েছে সে বড় গোপীনাথপুরে যে পর্যাপ্ত পরিমাণে মিস্ত্রিরা এবং যারা ছিলেন তারা কিন্তু বর্তমানে এখানে থেকে এবার কাজটি কন্টিনিউ করবেন। আর এখানে রয়েছে সেই আপনাদেরকে বলছেন বিশাল আকার কিন্তু গার্ডার ব্রিজের যে সরঞ্জাম, সেখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন এই ফাঁকা অংশে কিন্তু প্রচুর গার্ডার ব্রিজের সরঞ্জাম নেমেছে এবং ইতিমধ্যে এসে হাজির হলো কিন্তু বিশাল আকার রডের গাড়ি। দেখতে পাচ্ছেন চলছে জেসিবি করে এবং রডগুলি খালি করা কাজ চলছে ওই দূরে দেখতে পাচ্ছেন। দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর চলুন তাহলে আজকের ভিডিও আমি ভেবেছিলাম যে জয়রামবাড়িটাও কভার করবো আজকে, যেহেতু পারছি না, কারণ এরপর আমাকে এখান থেকে আবার Kamarpukur বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরে আবার খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আবার বন্ধুরা কাজ বিকাল 4টে থেকে। আর এখানে কিন্তু মাটি টেস্টিংয়ের যে কাজ সেটি কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন যে মাটি টেস্টিং সেটা এখানটায় হয়েছিল। আর ওই দূরে দূরেও মাটি টেস্টিং যতদূর ওই গার্ডার ব্রিজ করা হবে ততদূর কিন্তু এই কাজ কিন্তু মাটি টেস্টিংয়ের কাজ চলবে। এই দেখতে পাচ্ছেন একটি মাটি টেস্টিংয়ের কাজ, এটা কিছুদিন আগে এখানে মাটি টেস্টিংয়ের কাজটি হচ্ছিল। আর এখানে কিন্তু ধাপে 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 কিন্তু মানে 4 ফুট 8 ফুট ছাড়াই কিন্তু এখানে হবে আন্ডারপাসিংয়ের কাজ নেই। আর হলদির মাঠে ওই শেষ পর্যন্ত গিয়ে আজকের ভিডিও সমাপ্ত করব, কারণ আমি আর পাচ্ছি না বন্ধুরা, এই ভোর দুপুরে আবার বাড়ি ফিরতে হবে, 3টে প্রায় বাজতেই গেল। চলুন তাহলে ওই সামনে গিয়ে আজকের ভিডিও সমাপ্ত করবো। কিন্তু আমি হাজির হলাম ইতিমধ্যে নয় হলদির মাঠে। আগের তুলনায় যেরকম কাজ হয়েছিল, আজ থেকে আমি হলদির মাঠের কাজের আপডেট তুলেছিলাম প্রায় এক মাস আগে, সেই সেরকমই আছে, কোনো রকম মাটির লেভেল এক্সট্রা কিছু কিছু নেই। শুধু এখানে হয়েছে কিন্তু আন্ডারপাসিং করার জন্যে সেই গর্ত খোঁড়া হয়েছে, সামনে একটা আন্ডারপাসিংয়ের কাজ চলছে। আজকের ভিডিও সমাপ্ত করবো কিন্তু এখানে পর্যন্তই। ভেবেছিলাম যে জয়রামবাটিতেও একটা নেক্সট পার্ট মানে পার্ট 2 দেবো, তো পারছি না, কারণ ভিডিও কোয়ালিটি এরপর রোদের কারণ প্রচুর তেজ হচ্ছে, রোদের তেজ প্রচুর, আর মোবাইল গরম হচ্ছে বিরাট, আর আমার এনার্জিও নেই বন্ধুরা। এরপর আমাকে বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরে আবার কাজ। তাই যতটুকু এই ফাঁকা টাইমের মধ্যেও আপনাদের জন্য ভিডিও আনি। কিছু কিছু কমেন্ট আসে যে আপনার ভিডিওর জন্য আমরা আর অপেক্ষা করে থাকি না, অনেকেই কমেন্ট করেন। তো এই কমেন্টগুলো শুনতে আমার দেখতে পড়তে খুবই খারাপ লাগে। তো যাই হোক, আপনাদের এই যেমন হাতের আঙুল 5টা সমান নেই, সেরকমই মানুষজনও সমান নেই।
যে একটি সময় এখন বর্তমানে তারকেশ্বর বিষ্ণুপুর লাইন নিয়ে অনেকেই অনেকেই ভিডিও বানাচ্ছে, কারণ লাইনটি যেহেতু কমপ্লিট হয়ে গেছে। আর এরমভাবে আমরা যে প্রথম থেকে ভিডিও দিয়ে আসছি সেটা হয়তো কারোর চোখে পড়ে না। নতুন এটাই যে কমেন্টটি করেছেন সে কিন্তু হয়তো নতুন সাবস্ক্রাইবারই কমেন্ট করেছেন। আমি কিছুদিন আগে একটা আমার ফটো দিয়ে বলেছিলাম যে ভিডিও এসছে খুব তাড়াতাড়ি, ভিডিও দিতে একটু লেট হচ্ছে। আর সামনেই হচ্ছে ফার্স্ট হলদির মাঠের আন্ডারপাসিংয়ের কাজ। ভোর দুপুর যেহেতু অনেকে খেতে গেছে তাই কাজ বন্ধ আছে। ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আপনাদের কেমন লাগলো ভিডিও আজকে কমেন্ট করে জানাবেন। আজ এই কথাটা বলছিলাম, পোস্টটি ছেড়েছিলাম যে কমেন্ট করেছেন, দেখুন আমি এখন দিয়ে দিচ্ছি পাশে, এই কমেন্টটি করেছে দেখুন যে এখন আমরা আর আপনার ভিডিওর জন্য অপেক্ষা করি না, কারণ আমি জানি তো এখন তারকেশ্বর বিষ্ণুপুর লাইন নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে। প্রায় হাতে গোনা আগে আমরা ভিডিও বানাতাম কয়েকজনই, সেটি বর্তমানে হয়েছে সংখ্যা প্রচুর, যেটা অনেকে প্রকাশ করে না। জাস্ট আমি বলার কারণ হচ্ছে এইটাই যে উনি হয়তো সেই জন্যই কমেন্টটি করেছেন যে আপনার ভিডিওর জন্য আমরা আর অপেক্ষা করে থাকি না। তো ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্যে। যে আপনারা হয়তো এখন নতুন নতুন চ্যানেলে ভিডিও দেখছেন যে তারা কন্টিনিউ ভিডিও দিচ্ছে, তাহলে এইভাবে মানে কজন ভিডিও দেয় সেটা আপনারা জানাবেন। আজকের ভিডিও লাস্ট পর্যায়ে আপনারা অনেকে যে এই কতগুলো কথা বলতে বাধ্য হলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি কথাটা কি সঠিক বললাম না ভুল বললাম আপনারা কমেন্টে জানাবেন। যারা এতক্ষণ ধরে আমার ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি করে লাইক করে যাবেন। আমি কথাটা কি ভুল বললাম না ঠিক বললাম এটা জানাবেন। আর ফার্স্ট কিন্তু আন্ডারপাসিংয়ের কাজ শুরু হয়ে গেছে, আন্ডার ওয়াটার পাসিংয়ের কাজ শুরু হয়ে গেছে হলদির মাঠে। আর আমার কিন্তু ফার্স্ট যখন ইউটিউবেতে ভিডিও আপডেট মানে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে ভিডিও শুরু করি তখন কিন্তু এই জায়গাটা থেকে শুরু করেছিলাম। তখন এই জায়গাটি তখন ভরাট চলছিল বা মাটি ফেলা চলছিল, তখন এইখানটায় 3 লেয়ার মাটি পড়েছিল আমার মনে আছে। আর এই মাঝে এই জায়গাটি ছিল কিন্তু ফাঁকা, কারণ চাষি এই জায়গাটা কিন্তু দাম পাচ্ছিল না। সেই আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু চাষি দাম পাচ্ছিল না। পরপর কিন্তু 3 বছর টানা চাষ করেছে, সর্ষে, আলু এবং ধানও চাষ করেছেন এই জমিতে। সেই সব জমির দাম ক্লিয়ার করেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। খুশির আপডেট যে 25-এর মধ্যে কমপ্লিট হবে পুরো লাইনটি। আপনাদের মতামত যারা এখনও ভিডিওটি দেখছেন অবশ্যই একটি করে লাইক করে এবং কমেন্ট করে জানাবেন যে 25-এর মধ্যে কি কমপ্লিট হবে কি হবে না। আর ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু তারকেশ্বর, সরি বন্ধুরা, জয়রামবাটি স্টেশনের চূড়া। আপনারা হয়তো এতক্ষণ দেখতে পাচ্ছেন নাকি বুঝতে পারছি না, দূর থেকে একটুখানি চূড়াটা দেখা যাচ্ছে, জাস্ট ক্যামেরায় ধরা পড়ছে না। আর ওই দূরে ঢালাই মেশিনের কাজ চলছে। যেসব আজ থেকে 8 থেকে 9 মাস আগে যে আন্ডারপাসিংগুলি অর্ধেক হয়ে পড়েছিল সেগুলি কাজ বাজ চলছে। এবং এই সামনে দেখতে পাচ্ছেন একটা মাটি টেস্টিংয়ের গাড়ি, এখানটি হবে কিন্তু গার্ডার ব্রিজ, একটি বিশাল আকারের গার্ডার ব্রিজ হবে, তার কারণে মাটি টেস্টিংয়ের কাজ চলছে সামনে। আর আজকের ভিডিও আমি আর বাড়াচ্ছি না, কারণ ভেবেছিলাম যে পার্ট 2 বানাবো, যেহেতু 3টে বেজে গেছে, এরপর আমাকে আবার এতটা বাড়ি ফিরতে হবে। আমি বারবার এই কথাটাই বলছি, কারণ আপনারা হয়তো বলবেন যে তাহলে ভিডিও তো আপডেট কী হলো এটা বা কেমন আপডেট হলো। আপনারা অনেকেই চাইছিলেন যে Kamarpukur থেকে বা জয়রামবাটি বা হলদির মাঠ থেকে যে অংশে কাজ চলছে বা কী কাজ হয়েছে সেটি দেখানোর জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, সেটি আমি আজকে কমপ্লিট করলাম। আর সে বনের ভিতর থেকে বেরিয়ে গিয়ে 1 কিলোমিটার দূর হয়ে আবার পুকুরিয়া মানে সরি বন্ধুরা পশ্চিম অমরপুরে পাড়া লাস্ট প্রান্ত থেকে হয়ে ঘুরে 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 আবার এখান থেকে শেষ করি আজকের ভিডিও। মানে ভোর দুপুর মানে কী বলছি না বলছি মানে বুঝতেই পারছেন না অনেকে হয়তো। তো যাই হোক, ভিডিও শেষ করা যাক। অনেক কথাই ছিল যেগুলো আমি আর বলছি না, কারণ আমরা যে খবরটি দিই কিন্তু মাসে একবারই বা সপ্তাহে একবারই যে খবর দিই কিন্তু একদম তাজা আপডেট দিই। তো চলুন আজকে আর বকবক করবো না, আপনাদের মতামত কমেন্টে জানাবেন অবশ্যই। সুন্দর সুন্দর এবং অনেকদিন তারকনাথ পাল ভাই আমার ভিডিওর জন্য অপেক্ষা করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কিন্তু পার্সোনাল কমেন্ট হয়তো করেননি, তার জন্য আমি কিছু মনে করছি না। তো তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে জাস্ট এই অবস্থা। এখানটি তো সেরকমভাবে মাটি পড়ছে না, কারণ এখানটি কিছু কারণ নিশ্চয়ই রয়েছে। হয়তো আন্ডার পাসিং, এখানটি অনেকগুলি আন্ডার ওয়াটার পাসিংয়ের কাজ হবে নিশ্চয়ই, তার কারণে হয়তো এখানটি মাটি ফেলে, নইলে এতক্ষণ বোধহয় এখানটি প্রায় এই লাইন এই হাতের লেভেলে কিন্তু এই হাইটে কিন্তু মাটি পড়ে যেত। ছিল Kamarpukur থেকে হলদির মাঠ পর্যন্ত যে মাঝের অংশের কাজ অনেকে দেখাতে বলছিলেন, আর একটু গেলে হয়তো ভালো হতো, কারণ আমি আর পাচ্ছি না বন্ধুরা। তাই এইটুকুই দেখাচ্ছি। পরের আপডেটে কিন্তু এই হলদির ওই যেখান থেকে মাটি টেস্টিং হচ্ছে ওখান থেকে একদম জয়রামবাটি স্টেশন পর্যন্ত দেখাবো। যদি কালকে সময় হয়ে উঠে বা সকাল সকাল কাজ ছুটি হয় তাহলে অবশ্যই কালকে বা দুদিন পর এসে আবার আপডেট তুলে নিয়ে যাব। আর আজকে তারিখ বলছি না, কারণ অনেকে হয়তো বলবেন যে তারিখ কত তারিখের ভিডিও অত তারিখে ছাড়ছে। এই ছিল আজকে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের Kamarpukur থেকে হলদির মাঠ পর্যন্ত, প্রপার হলদির মাঠ পর্যন্ত কাজের আপডেট। যদি আপডেট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত। আর যারা এখন সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকের পেজ আমি নতুন অনেকদিন পেজ বানিয়েছিলাম, সেটাতে ভিডিও ছাড়া হচ্ছিল না কন্টিনিউ, এখন কন্টিনিউ ভিডিও ছাড়ছি। তো নিচে লিঙ্ক দিয়ে রাখলাম, তো অবশ্যই গিয়ে সাপোর্ট করুন ওই ফেসবুক পেজটাকে। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবে গিয়ে আমার Roy official ইউটিউব চ্যানেলের নাম, সেখানে গিয়ে সার্চ করে তারপর তারকেশ্বর বিষ্ণুপুর লিখে সার্চ করলে কিন্তু সেখানে আপডেটের ভিডিও চলে আসবে, সেখান থেকেই আমাকে ফলো করতে পারেন এবং সাপোর্ট করতে পারেন। তো দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।